Dooars এর চা বাগানে ফের খাঁচাবন্দি হল চিতাবাঘ। রবিবার Dooars এর Matiali block এর চুলসা চা বাগানে খাঁচাবন্দি হয় একটি প্রাপ্তবয়স্ক চিতা। জানা গিয়েছে, গত কয়েকদিন ধরেই চুলসা চা বাগান সংলগ্ন শ্রমিক মহল্লায় চিতাবাঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছিল। এমনকি সন্ধ্যার পরেই সংলগ্ন এলাকায় ঢুকে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছিল ছাগল, শুকর। এরপর স্থানীয় বাসিন্দাদের দাবি মেনে দুদিন আগে ছাগলের টোপ দিয়ে বসানো হয় খাঁচা। এদিকে ভোরে চিতাবাঘের গর্জন শুনতে পান স্থানীয়রা। কাছে গিয়ে দেখা যায় খাঁচাবন্দি অবস্থায় রয়েছে বাঘ। এই ঘটনায় কিছুটা স্বস্তি ফিরেছে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় বনকর্মী এবং খাঁচা সহ চিতাটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। চিতাবাঘটির স্বাস্থ্য পরীক্ষার পর সুস্থ থাকলে সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। এর আগেও এই বাগানে চিতার হানায় একাধিক শ্রমিক জখম হয়েছিলেন। পাশাপাশি এই এলাকা থেকে একাধিক চিতাবাঘও খাঁচাবন্দি হয়েছে বিভিন্ন সময়। Bureau report.